নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কাটলি মাছের মাছ চচ্চড়ি। আমি এখানে কিছু পরিমাণ কাটলি মাছ নিয়ে নিয়েছি। এখানে শীতকালীন যত রকম সবজি আছে, আমি যেমন নিয়েছি আলু, বেগুন, বিনস, গাজর, তারপরে শিম, এগুলো নিয়েছি। কিছু সবজি নিয়েছি। এখানে পেঁয়াজ কলি নিয়েছি, এখানে কিছু টমেটো, এখানে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা চপারে চপ করে নিয়েছি। তা শীতকালীন সবজি দিয়ে এগুলো এই ছোটো ছোটো মাছ খেতে ভালো লাগে। সচরাচর আমরা সারা বছর তো সেরকম চুনো মাছ পাই না, তাই আজকে ভাবলাম একটু পেয়েছি যখন আমি এই মাছের চচ্চড়িটা করি। তা আমি সবার প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন এই যে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলোকে দিয়ে দেবো কড়াই। মাছগুলোকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো প্রথমে। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি আবার খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখন এই যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছি, চপারে চপ করে রেখেছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি এই পাকা টমেটোটা আমি দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দেবো, হ্যাঁ, যাতে পেঁয়াজটা এবং টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি সবজি পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আমি সবজিগুলো দেবো। একটু নরম হয়ে গেলে টমেটোটা, তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো আমি একসঙ্গেই দিয়ে দিলাম। হ্যাঁ, এবার কিছু পরিমাণ লবণ দিয়ে দেবো, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেবো। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ অনুযায়ী আমি হলুদটাও দিয়ে দিলাম। আর একটু ঝালের জন্য, যেহেতু লঙ্কাটা আমি কাঁচা লঙ্কাটা অল্প দিয়েছি আর আমরা একটু ঝাল বেশি খাই, সেই কারণে ঝালের পরিমাণটা আমি একটু লাল লঙ্কার গুঁড়োটা আমি একটুখানি বেশি দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে ঢেকে দেবো, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু নুন হলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর যে নিজস্ব যে জল আছে সেই জলেই সেদ্ধ হবে, আমি এতে কোনো জল ইউজ করব না। এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এখন আমি তুলে দেখছি কতটা নরম হয়েছে। দেখুন, ঢেকে দেওয়াতে অনেকটাই সবজিগুলো নরম হয়ে গেছে। তা এখন পেঁয়াজ কলিটা আমি আবার দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কলির জলেও যে একটু ভেতরে যে জলটা থাকে সেই জলেও কিন্তু এই সবজি পুরো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই রেসিপিটা খেতে, এই চুনো মাছের চচ্চড়ি খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর সত্যি শীতকালে এই রেসিপিটা খেতেও সত্যি ভীষণ ভালোও লাগে, প্রত্যেকেই ভালো। আমার ঘরে তো সবাই ভালোবাসে, তাই আমার মাঝে মধ্যেই করতে হয়।
আবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি তুলে দেখছি, দেখুন সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ লেগেও যাচ্ছে। এখন আমি এই যে ওপর থেকে এই মাছগুলো আমি সব দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিলিয়ে নেব, ভালো করে মিলিয়ে নেব। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, লাল সবুজ, খেতেও কিন্তু খুব টেস্টি হবে এগুলো, খেতেও ভালো লাগে। বন্ধুরা, আমার এই যে কাটলি মাছের চচ্চড়ি হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে, লাল সবুজ, বেশ ভালো লাগছে দেখতে। হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, আপনার প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। কেমন, টাটা।